আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো ডিম ভুনা। ডিম ভুনা বানানোর জন্য এখানে নিয়েছি ডিম, সেই সাথে নিয়েছি পেঁয়াজ কুচি হাফ কাপ, সেই সাথে লাগবে কিছু মশলা। এখানে আমি লবণ নিয়েছি পরিমাণ মতো, শুকনো মরিচের গুঁড়া নিয়েছি হাফ চা চামচ, হলুদের গুঁড়া নিয়েছি 1/4 চা চামচ, দারুচিনি ছোটো 3 টুকরা, এলাচ 2টি, সে সাথে নিয়েছি বাটা মশলা, আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ, পেঁয়াজ বাটা হাফ চা চামচ এবং রান্নার জন্য তেল তো লাগবেই। তো এই কয়টা উপকরণ দিয়ে আজকে আমরা ডিমের ভুনা বানাবো। তো এই রেসিপিটা কিন্তু আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। যখন কোনো গেস্ট আসে তখন ওই ডিম ভুনাটা যদি আমি তার সামনে দিই, সে অনেক বেশি লাইক করে। তা আপনার এই রেসিপিটা ফলো করে ট্রাই করে দেখতে পারেন। হোপফুলি আপনার বাসার সবাই অনেক বেশি পছন্দ করবে। চলুন কথা না বাড়িয়ে এখন চলে যাওয়া যাক রান্নার প্রিপারেশনে। বসিয়ে নিয়েছি, এখন দিচ্ছি তেল, এখন দিয়ে দিচ্ছি দারুচিনি এবং এলাচ, সেই সাথে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজ কুচিটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। পেঁয়াজগুলো গোল্ডেন ব্রাউন করে ভাজা হয়ে গেছে। আমি এই পর্যায়ের মধ্যে দিয়ে দিয়েছি বাটা মশলাগুলো। পানি দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া এবং শুকনো মরিচের গুঁড়া। মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেবেন। মশলাগুলো কষানো হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি ডিম। মশলা ডিমের গায়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমি এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি পানি পরিমাণ মতো। আমি ঢেকে দিচ্ছি এবং ওয়েট করছি পানি শুকায় যাওয়া পর্যন্ত। আমি চেক করতে আসছি, এই যে আমার পানিটা কিন্তু একদম শুকিয়ে গেছে এবং ডিমটা ভোনা ভোনা হয়ে গেছে। তা আমি এর থেকে আর ভোনা করতে চাচ্ছি না এবং এটুকু ঝোল দরকার, একদম ভোনা ভোনা হয়ে গেছে। আমি এটাকে এখন নামিয়ে নিচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি সবগুলো ডিমকে নামিয়ে নিয়েছি। সে তৈরি হয়ে গেল গরম গরম ডিম ভুনা। এই ডিম ভুনাটা আপনারা সাদা ভাত, পোলাও কিংবা খিচুড়ির সাথে খেতে পারেন, অনেক বেশি মজা লাগবে। তো হোপফুলি আজকের রেসিপিটা আপনার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হয়ে যাব। আজকের মতন আল্লাহ হাফেজ।